আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলবো পরীক্ষায় কমন না আসলে বানিয়ে লেখার 5টি গোপন ট্রিক্স সম্পর্কে। আমরা অনেক সময় পরীক্ষা দিই, তো পরীক্ষায় প্রশ্ন কমন না আসলে বানিয়ে লেখার সময় অনেকেই নার্ভাস হয়ে পড়ি, কিন্তু কিছু কৌশল থাকলে আপনি সহজেই একটি গোছানো উত্তর লিখতে পারবেন। তো কিভাবে উত্তরটা লিখবেন আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম নম্বর হচ্ছে প্রশ্নটি ভালোভাবে বিশ্লেষণ করুন। অর্থাৎ আমরা এখন 5টা ট্রিক্স দিব, তো এই 5টা ট্রিক্স যদি অনুসরণ করো তাহলে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন না আসলেও বানিয়ে লিখতে পারবা। তো 1 নম্বর হচ্ছে প্রশ্নটি ভালোভাবে বিশ্লেষণ করুন। প্রথমে প্রশ্নটা কয়েকবার পড়ে নিন। আমরা অনেক সময় প্রশ্নটা একবার পড়ি, একবার পড়লে কিন্তু আমাদের মাথায় ব্রেনটে ক্যাচ করতে পারে না। কাজেই আমি বলবো তোমরা প্রথমে প্রশ্নটা কয়েকবার পড়ে নিন, তারপর দেখুন কি জানতে চাচ্ছে, ব্যাখ্যা, বিশ্লেষণ, মন্তব্য নাকি তুলনা, তা একটু বোঝার চেষ্টা করুন। বিষয়বস্তু জানা না থাকলেও প্রশ্নের ধরন অনুযায়ী কাঠামো তৈরি করুন। অনেক সময় আমাদের প্রশ্নের বিষয়বস্তু জানা থাকে না, এটা কোন বিষয়ে চাওয়া হচ্ছে, কিন্তু তুমি যদি কয়েকবার পড়ো তাহলে কিন্তু একটা প্রশ্ন ধরন অনুযায়ী একটা কাঠামো তৈরি করতে পারবেন। এখন আসি 2 নম্বরে, সাধারণ জ্ঞান ও প্রাসঙ্গিক তথ্য ব্যবহার করুন। যদি সুনির্দিষ্ট উত্তর না জানেন তাহলে নিজের সাধারণ জ্ঞান ব্যবহার করুন। বিষয় সম্পর্কিত যে কোনো ঘটনা, ব্যক্তি, ইতিহাস বা সাহিত্যিক দৃষ্টান্ত টেনে আনতে পারেন। উদাহরণস্বরূপ, শিক্ষার প্রয়োজনীয়তা। যদি কমন না আসে, আপনি বাস্তব জীবনে আপনার প্রিয় শিক্ষক এবং যারা মনীষী আছে তাদের দিয়ে উদাহরণ দিতে পারেন। 3 নম্বর হচ্ছে ভূমিকা, মূল বক্তব্য ও উপসংহার রাখুন। যে কোনো বানানো উত্তরে গঠন ঠিক রাখুন। ভূমিকা, বিষয়টি গুরুত্ব বা প্রাসঙ্গিকতা বলুন। অর্থাৎ তোমরা যখন সৃজনশীল প্রশ্ন লিখবা তো এটার গুরুত্ব, প্রাসঙ্গিকতা লিখতে হবে। তারপর মূল অংশটা 2 থেকে 3টি যুক্তি বা দৃষ্টান্ত দিন। মূল যে বিষয়টা, তোমরা এই বিষয়টা একটু লিখবা। যখন তোমরা প্রশ্নটা পড়বা তাহলে সহজেই তোমরা লিখতে পারবা, মূল বিষয়টা মোটামুটি ধারণা চলে আসবে। তারপর দেখো উপসংহার, সংক্ষেপে মূল কথা বলুন এবং নিজের মতামত দিন। শেষের দিকে তুমি সৃজনশীল প্রশ্ন লেখো, শেষে যদি উপসংহার দাও তাহলে কিন্তু প্রশ্নটা আরও সুন্দর হবে।
তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর দেখো 4 নাম্বার, ভাষা সুন্দর ও স্পষ্ট রাখুন। বানানো হলেও উত্তর যেন জটিল না হয়, সহজ ভাষায় পরিষ্কার বাক্য লিখুন। বানান ঠিক রাখুন এবং একাধিক অনুচ্ছেদ ব্যবহার করেন যাতে এক্সামিনার বিরক্ত না হয়। যেমন অনেকে বারবার একই শব্দ ব্যবহার করে পরীক্ষার হলে। তোমরা যারা পরীক্ষা দেও তোমরা নিজেরাই বুঝো যে বারবার একই শব্দ কিন্তু ব্যবহার হচ্ছে। তো এগুলো থেকে তোমরা এড়িয়ে চলবা। 5 নাম্বার, আত্মবিশ্বাস রেখে লিখুন। যা জানেন সেটাই আত্মবিশ্বাসের সঙ্গে লিখুন। জোর করে অপ্রাসঙ্গিক তথ্য ঢোকাতে যাবেন না। লেখাটা যত গোছানো হবে পরীক্ষকের কাছে তত ভালো লাগবে, ইভেন যদি কিছুটা বানানো হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি বলবো তোমরা যখন লিখবা অবশ্যই একটু স্পষ্ট হাতে লিখবা। আর যেগুলো জানো তোমরা প্রাসঙ্গিক যেই সাবজেক্টে আসুক না কেন, এখন মনে করো তোমার পরীক্ষা হচ্ছে বিজ্ঞানের, তুমি যে শব্দগুলো ইউজ করবা অবশ্যই বিজ্ঞানের শব্দ ইউজ করবা। অনেক সময় আমরা দেখেছি স্কুলে আমরা শিক্ষকরা অনেক সময় নিচের ক্লাসের ছাত্র যারা আছিল হয়তোবা তারা তখন বুঝতো না, আমাদেরকে বলতো সে খাতায় এমনভাবে লিখছে যে বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞানের যে শব্দ এগুলি ব্যবহার করা নাই, মনে হয় যে সে বাংলা বা সমাজ এই ধরনের পরীক্ষা দিছে। তো তোমরা যখন পরীক্ষার মধ্যে লিখবা তখন যে বিষয় থাকে সেই বিষয়ের উপর সেই বিষয়ের ভাষাগুলো, যেমন বিজ্ঞানের একটা ভাষা আছে, ভূগোলের একটা ভাষা আছে, তোমরা আশা করি তোমরা বুঝবা যারা ভিডিওটা দেখতেছো, বিজ্ঞানের ভাষা কি, ভূগোলের ভাষা কি, এগুলো তোমরা নিজেরাই বুঝো। তো তোমরা যদি এই ভাষাগুলো ইউজ না করো তাহলে কিন্তু ভালো নাম্বার পাইবা না, তখন যে বানিয়ে লেখছো অলরেডি ধরা খেয়ে যাবা। তো আমি বলবো যারাই পরীক্ষায় কমন না আসে লিখতে হবে। আর তোমরা এটা জানো যে না লিখলে কিন্তু তোমাদেরকে ফাঁস দেবে না, যেমনই হোক তোমরা মোটামুটি লিখবা। অনেকে পরীক্ষায় লেখে না, ভাবে আমি পারি না তাহলে কি লিখবো, বসে থাকে, তারা কিন্তু নিশ্চিত ফেল করে। যারা মোটামুটি লিখতে পারে তারা কোনো সময় ফেল করে না। তো আশা করি তোমরা পরীক্ষার হলে যেমনই কমন আসুক বা না আসুক তোমরা লেখা শুরু করে দিবা, লিখতে থাকবা, তাহলে তোমরা পাস করবা বা ভালো একটা নাম্বার পাইবা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।